পঞ্চায়েতে অনেকবার গেছি, কেউ সাহায্য করে না। আর ভোট পেরোক, পেরোলে তারপরে দেখি।
তোমাদের দুর্গা ভোটে দাঁড়িয়ে বধের জন্য অসুর খোঁজে, আমাদের দুর্গা থাকার জন্য চোখের জলে আশ্রয় খোঁজে। জোটে না আশ্রয়, স্বামী সন্তান নিয়ে 42 ডিগ্রি তাপমাত্রায় তিরপল টাঙিয়ে গাছের তলায়। হ্যাঁ, ঠিকই শুনছেন, মাথা গোঁজার আশ্রয় হারিয়ে ত্রিপলের তলায় বসবাস করছেন বাঁকুড়া জয়পুর ব্লকের শ্যামনগরে একটি পরিবার। 7 বছরের বাচ্চা মেয়েকে নিয়ে বসবাস করছে এভাবেই। তাপপ্রবাহ চলছে জেলায়, বাড়িঘর থেকে বেরোনোরও রোদের হাত থেকে বাঁচতে ঠান্ডা জায়গায় আশ্রয় নিতে বলছে প্রশাসন। সেখানে 42 ডিগ্রি তাপমাত্রায় তিরপলের তলায় বসবাস করছে শ্যামনগরের দুর্গা। প্রেমের কারণে জোটেনি শ্বশুরবাড়িতে ঠাঁই, বাড়ি ছাড়া হয়েছে বহু বছর আগেই। বাঁকুড়ার বিষ্ণুপুর মরার 1 নম্বর ক্যাম্পে গ্রাম অসহায় গোকুল বৈরাগীর। গোকুল বৈরাগী বাড়ি ছাড়া হয়ে আশ্রয় নিয়েছিল শ্বশুর বাড়িতে। সেখানেও বেশি দিন শ্বশুরবাড়ির ভাত জোটেনি কপালে। রাউতখণ্ড গ্রাম পঞ্চায়েতের ঘাসশহর এলাকায় শ্বশুরবাড়ি থেকে বিতাড়িত হয়ে আশ্রয় নিয়েছে শ্যামনগরে। জুটল না শ্বশুরবাড়িতে আশ্রয়, নিয়েছিলেন ঘর ভাড়া। বেশ কয়েক বছর কাটানোর পর শেষমেশ গাছের তলায়। বাড়ি ভাড়াও সময় মতো দিতে পারেনি, বাধ্য হয়ে বাড়ি মালিক বার করে দিয়েছে বাড়ি থেকে। এই মতো অবস্থায় কোথায় যাবে, কি করবে ভেবে উঠতে পারছিল না। শেষমেশ বাজার সংলগ্ন এলাকায় রাস্তার গায়ে ত্রিপলের ছাউনির তলায় বসবাস করছে এই পরিবারটি। বহুবার সাহায্যের জন্য গিয়েছিল স্থানীয় গ্রাম পঞ্চায়েতে, সেখানেও জোটেনি কোনো সাহায্য। বাংলায় একটা প্রবাদ আছে, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়। গিয়েছিল তৃণমূল পার্টির নেতাদের কাছে মাথা গোঁজার আশ্রয় চেয়ে, সেখানে বলেন ভোট পেরোলেই নাকি করে দেবে বাড়ি। এই আশ্বাসেই দিনের পর দিন বসবাস করছেন এই পরিবারটি। ভোট তো আসবে যাবে, এই পরিবারের কথা কি মনে রাখবে? তাই তোমাদের দুর্গা ভোটে দাঁড়িয়ে সাজছে রাধিকা দুর্গা করছে অসুরবধ। আমাদের দুর্গা 40 ডিগ্রি তাপমাত্রায় তিরপলের তলায় কালবৈশাখীর ভয়ে গাছের তলায় ফেলছে চোখের জল। দেখুন কি বলছেন এই অসহায় পরিবারটি, চলুন শোনাবো আপনাদের।
করেছিলাম।
ভাড়া ঘরে ছিলেন?
হ্যাঁ, ভাড়া দিতে পারিনি, ঘর মালিক বার করে দিয়েছে।
ঘর মালিক বার করে দিয়েছে?
হ্যাঁ, কিন্তু কিছু সহযোগিতা করেনি।
কোনো সহযোগিতাই করেনি?
না। রোজগার ওরা একদিন কাজ হলে দুদিন তিন দিন কাজ হয়নি, ওই বসে থাকে। মাথা গুঁজার একটু ঠাঁই চাই, অন্য কিছু চাই না বাদে। টাকা পয়সা সেরকম কিছুই নাই।
জমি জায়গা
কিচ্ছু নাই দাদা, একটা কিচ্ছু নেই, আবার একবারে অনাথ মতন।
আপনার বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি এই ঘাট শহরে।
ও, তারা কি দেখভাল করেনি কিছু?
না।
মা বাবা রয়েছে?
মা বাবা আছে।
আর কে রয়েছে?
মা বাবা, ভাই, ওই সব আছে।
ওরাও কি দেখভাল করেনি?
কেউ না। পঞ্চায়েতে অনেকবার গেছি, কেউ সাহায্য করেনি।
পঞ্চায়েত কি বলছে?
পঞ্চায়েত বলছে যে আর ভোট পেরোক, পেরোলে তারপরে দেখি।
আচ্ছা, তৃণমূল কাছে গেছিলেন?
হ্যাঁ।
ওরা এসেও ছিল?
আর এমনি কেউ ঘরে দেখতে আসেনি, এমনি বাজারে যাচ্ছে আর করছে, জিজ্ঞাসা করছে, কেউ দেখতে আসেনি যে কি করে আছি ছেলেটাকে নিয়ে।
এখানে আপনি এখানে এসে বিয়ে করেছেন মোড়ার থেকে এসে?
হ্যাঁ।
তো এখন কাজকর্ম কি করেন?
ওই লেবার হচ্ছে, কাজ হচ্ছে না।
কাজ হচ্ছে না?
হচ্ছে, প্রধান জানে, প্রধানের কাছে গেছিও বারবার।
কি বলছে?
বলছে দেখছি দেখছি।
দেখ, মোড়ার 1 নম্বর ক্যাম্প। আরেকবারটি আপনার নামটা বলুন।
গোকুল বৈরাগী।
আপনার।